খাদ্যনালীর ক্যান্সারগুলো সাধারণত কি লক্ষণ পান আপনারা বা কি লক্ষণ নিয়ে আসেন রোগীরা?
খাদ্যনালীর ক্যান্সারের প্রথম যদি বলি তাহলে এই ক্যান্সারগুলো আসলে হয় বয়স্কদের, তার মানে অ্যাবাভ 50, অ্যাবাভ 60 ইয়ার্স এজে তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
যদিও যত আরবান সিভিলাইজেশন হচ্ছে, যত আধুনিকীকরণ হচ্ছে, আমরা কম এজের খাদ্যনালীর ক্যান্সার পাওয়া শুরু করেছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
ওয়ার্ল্ডে সেটা অনেক আগেই পেয়েছে, কিন্তু বাংলাদেশে আমরা রিসেন্ট পাস্টে পাচ্ছি যে খুব কম বয়সেও ক্যান্সার হচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম
কিন্তু গড়পড়তায় যদি হিসাব করি, গড়পড়তায় সবচেয়ে বেশি হয় আসলে যাদের বয়স একটু বেশি।
হুম
এবং তাদের মেইন কমপ্লেন কি থাকে? মেইন কমপ্লেন থাকে খাবার খেতে প্রবলেম হয়।
হুম হুম
খাবার খেতে কি প্রবলেম হয়? পানি খেতে গেলে মনে হয় পানি একটু আটকাচ্ছে, শক্ত খাবার খেতে গেলে অনেক কষ্ট করে ঢোক গিলতে হয় এবং সাথে পানি দিয়েও খাবারটা গিলে ফেলতে হয়। তাহলে তাদের ক্ষেত্রে সবচেয়ে সবার আগে প্রবলেমটা আসে যে শক্ত খাবার খেতেই পারছে না বা খাওয়ার পরিমাণ কমে যাচ্ছে।
হুম হুম হুম
আর এরপরে আস্তে আস্তে যখন এটা বেড়ে যায় তখন দেখা যায় পানি খেলেও তার সমস্যা, পানিও ভেতরে যাচ্ছে না।
হুম। মানে পানিও ভেতরে যাচ্ছে না আর কি। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমাদের খাবার, আমার যদি এরকম একটা চিন্তা করি একটা পাইপের মধ্যে আটকে যাচ্ছে, তাহলে ওই পাইপের মধ্যে দিয়ে তো পানি যাবে না।
হুম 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 হুম
এটাও ঠিক তাই যে আমাদের খাদ্যনালীটাও একটা পাইপ, ইংলিশে বলে ফুড পাইপ।
হুম হুম হুম।
তো এই ফুড পাইপের মধ্যে দিয়ে যদি কোনো কিছু হয় তাহলে এই ফুড পাইপ আটকে যাবে। ফুড পাইপ আটকে গেলে তখন আমরা যাই খাবার খাবো তখন বডি কী করবে, এটাকে আবার বমি করে বের করে দিতে থাকবে।
বের করে দিবে। আচ্ছা।
এবং এমনও বলা আছে যে আমরা যে এই যে মুখের যে স্যালাইভা বা যেটা আমরা থুতু বলি, যদি কেউ ফেলে না দেয় আমরা গিলি, তো সেইটাও ভিতরে গিয়ে জমা হয়ে আবার বমি আকারে বের হয়ে চলে আসে।
হুম হুম। আচ্ছা
তো খাদ্যনালীর ক্যান্সার আসলে এমন একটা ক্যান্সার যে ক্যান্সারের রোগী কষ্ট পায় অনেক বেশি।
আচ্ছা।
কেন কষ্ট পায়? এক নম্বর হচ্ছে খেতে পারতেছে না, খাওয়ার কষ্ট।
হুম হুম।
আমাদের পৃথিবীতে সামনে খাবার আছে, খেতে পারতেছি না, এইটার চেয়ে কষ্ট আসলে আর নাই।
হ্যাঁ। জি। আবার ক্ষুধাও আছে হয়তো পেটে।
যারা এই কষ্টে ভুগছে, হ্যাঁ রাইট, ক্ষুধা আছে, ক্ষুধা তো থাকবেই।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আমাদের বডি আল্লাহ এমনভাবেই তৈরি করা যে ক্ষুধা তৈরি হবেই। খাবার দেখলে আমাদের মাথায় এই স্যাটিটি সেন্টার আছে, এই সেন্টার থেকে স্টিমুলেট করবেই, বলবে যে খাও, কিন্তু খেতে গিয়ে খেতে পারছে না, এর চেয়ে কষ্ট আর হয় না।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। হয় না, হ্যাঁ।
সুতরাং এটা একটা শারীরিক কষ্ট, সাথে মানসিক কষ্ট।
মানসিক কষ্ট।
দ্বিতীয়ত হচ্ছে তার খাবার না খাওয়ার ফলে শরীরে এই মেটাবলিজম যেটা বলি, এই হজম সব কিছু কমে গেছে, ফলে শরীর শুকাতে থাকে।
হুম হুম। হ্যাঁ।
রোগী আসে যে আমার ওজন কমে যায়, আমার ওজন কমে যাচ্ছে, আগে ছিল 70 কেজি, এখন 3 মাসে 10 কেজি কমে গেছে।
আচ্ছা আচ্ছা।
এবং আমরা হিস্ট্রি নিয়ে, খুব দ্রুত ওজন কমে যায়, খুব দ্রুত ওজন কমে যায়।
মানে খুব দ্রুত ওজন কমে যায়, কমে যায়। আচ্ছা। হুম হুম।
এবং এই বিশেষ করে খাদ্যনালী ক্যান্সার এবং পাকস্থলী ক্যান্সার দুইটা ক্ষেত্রেই প্রচুর আমরা এটা পাই। এবং রোগীগুলো আসে একদম চিকন, শুকিয়ে কাঠ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এবং ওরা বেশিরভাগ সময় হয় কি যে বাংলাদেশে তো প্রপার কার কাছে যাবে, কি চিকিৎসা নিবে সেটা বুঝতে পারে না।
হুম হুম হুম। আচ্ছা।
বুঝতে না পারলে তখন গ্রাম্য চিকিৎসা চালায়। এই গ্রাম্য চিকিৎসাতে কি হয়, ওই ক্যান্সারটা আরও দ্রুত বিভিন্ন জায়গায় ছড়াতে থাকে।
তাহলে একটু যদি বলি, মানে একটু দেরি করে আসেন রোগীরা আপনাদের কাছে?
আসলেই তাই, আসলেই তাই।
এই ব্যাপারটা ঘটে আসলে।
এক নম্বর হচ্ছে সঠিক স্বাস্থ্য শিক্ষার অভাব।
হুম হুম হুম
আমাদের তো এই জিনিসটা স্বাস্থ্য শিক্ষা ছোটোবেলা থেকে যদি দেওয়া হতো যে কী করলে কি করতে হবে, তাহলে সবাই জানতে পারতো।
হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে সেন্টার, সব জায়গায় তো আধুনিক সেন্টার থাকে না, প্রায় সবাইকে কি করতে হয়, ঢাকা বেসড আসতে হয়।
হুম হুম হুম
গ্রামের একটা লোককে কিন্তু ঢাকায় আসার সময় তাকে অনেক চিন্তা ভাবনা করে সব গুছিয়ে নিয়ে তারপরে আসতে হয়।
করে তারপর হুম হুম হুম
আসার পর আবার খুঁজতে হবে যে কার কাছে গেলে এটার চিকিৎসা পাবে।
হুম হুম আচ্ছা,
ওই চিকিৎসা খুঁজতে খুঁজতে তার অলরেডি আসলে অনেক সময় চলে যায়।
মানে অনেকটা সময় চলে যায়।